আপনার করা তিনটা ভুল কাজ, তিনটা ভুল কাজে হাজার হাজার ফলোয়ার থাকলেও দিন দিন কিন্তু আপনার রিচ ডাউন হয়ে যাবে। সেই ভুল কাজগুলো কি? আপনি নিয়মিত ছবি পোস্ট করছেন। ছবি পোস্ট করলে আপনার রিচ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে আপনার লিঙ্কের সাথে যদি কোনো লিঙ্ক অ্যাড করে দেন তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম এটা পছন্দ করে না। আপনার যদি নিয়মিত পোস্ট না করেন তাহলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম 2 দিন পরে। আসলে 2 দিন ধরে আমি বড় ভিডিও করা হচ্ছে, কিন্তু ভিডিও আপলোড করার আর সময় করতে পারছি না, আর এই জন্যই ভিডিও আপলোডও হচ্ছে না। এই আজকে ঠিক করলাম যে একটা বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আর কিছু কথা বলবো, তাই চলে আসলাম একটা বড় ভিডিও নিয়ে। বড় ভিডিও বলতে 3 মিনিটের ভিডিও অবশ্যই দেখবেন, আর 3 মিনিটের একটা ভিডিও রেগুলার আপলোড দেওয়া লাগবে, কারণ এখন যেহেতু সবারই রিচ এঙ্গেজমেন্ট ডাউন, সবাই একটু সবার ভিডিও দেখবেন, আর 3 মিনিটের ভিডিও দেখলে একটু রিচ এঙ্গেজমেন্ট আস্তে আস্তে বাড়বে। আর অবশ্যই গঠনমূলক কমেন্ট করে যাবেন যারা ভিডিও দেখেন রেগুলার, যারা ভিডিও দেখেন এবং পাশে থাকেন তাদেরই কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করি যেন তাদেরও উপকার হয়, এবং আমি যতটুক জানি ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আন্দাজি কথা বা আন্দাজি টপিক নিয়ে কখনোই কথা বলি না। আর যেহেতু আজকে বললাম যে তিনটা বিষয় নিয়ে বললাম সেই তিনটা বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আপনাদের রিচ এঙ্গেজমেন্ট কেন ডাউন হচ্ছে বা এটা বাড়ানোর কি কোনো উপায় আছে কি না, বাড়ানোরও উপায় আছে। তো বাড়ানোর জন্য আমাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার একমাত্র আরেকটা কারণ হলো যে আমাদের আগের একটা ভিডিও ভাইরাল হয়েছে আগের মাসে, কিন্তু এই মাসে কোনো ভিডিও ভাইরাল হয়নি বা কোনো ভিডিও ফর ইউতে যায়নি, তখনও কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, ভিউ কম আসবে। তো এসব কারণে রিচ এঙ্গেজমেন্ট প্রায় ডাউন থাকবে। আর আপনারা যদি নিয়মিত ভিডিও দেন, একটা বড় ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর বড় ভিডিও বানাতে হলে যে সারাদিনের ভিডিও নিতে হবে এমনও কিন্তু না। গঠনমূলক কমেন্ট করে সুন্দর একটা মানুষের ভিডিও যখন আমরা দেখি তখন একটা গঠনমূলক কমেন্ট করব। আর সবাই কিন্তু একদমই সারাদিনের ভিডিও নিয়ে ভিডিও বানায় না, তো আমরাও একদম সারাদিন যে ভিডিও করে তারপরে ভিডিও মেক করতে হবে এমন কিছু না। আপনি একটা টপিক নিয়ে কথা বলেন, সেই টপিকের উপরে ভিডিও বানান, তো তাহলেও কিন্তু আপনার ভিডিও একটা 3 মিনিটের ভিডিও মেক করা হয়ে যাবে।
আর আমার যদি আমি আসলে রাস্তার পাশে বাসা, সাউন্ডে অনেক সমস্যা হয়, সব দরজা জানলা লাগিয়ে বসলেও দেখা যায় বাইরের নয়েজ কিন্তু আসছে। এটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকে
সারাদিনের ভিডিও শেয়ার করতে পারলাম না, কিছু কিছু অংশ শেয়ার করেছি যেহেতু, এজন্য খাওয়ার ভিডিওটাও শেয়ার করলাম। আর হলো অবশ্যই আপনারা যেভাবে কাজ করেন না কেন, যার ভিডিও দেখবেন অবশ্যই ফুল ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের যেসব ফলোয়ার বাড়বে তারা কিন্তু থাকবে। আর নতুন ফলোয়ার যারা অ্যাড করবেন অবশ্যই ভিডিও দেখে ফলোয়ার বা সাবস্ক্রাইবার নেবেন, তাহলে আপনার সাবস্ক্রাইবারটা থাকবে। আর এই যে এটা একটু বিকালের সিনারিও নিলাম, বিকালে এখানে অনেক ফুল বিক্রি করছিল, ফুলগুলোর ছবি নিলাম। আমি চলে যাচ্ছিলাম, তারপরে চাচা আমাকে ডাক দিল যে ভালো করে ভিডিও নেন। তো ভালো করে ভিডিও নেওয়ার জন্য আবার উনি সরে গেল আর আমাকে ভিডিও করতে দিল। আসলে আমরা যারা ব্লগার ভিডিও করি তারা কিন্তু যেখানেই কোনো কিছু পাই সেখানেই ভিডিও করি, আর মানুষও এটা কিন্তু বুঝে, মানুষও জায়গা করে দেয় যে একটু ভিডিও করুক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।